আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে জানতে পারবো কাজের কারণে রোজা রাখতে অক্ষম ব্যক্তিদের করণীয়। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। প্রাপ্তবয়স্ক সক্ষম নারী পুরুষের জন্য রোজা রাখা ফরজ। এই বিধান পালনে গড়িমসির কোনো সুযোগ নেই। রোজাদারকে আল্লাহ তাআলা নিজ হাতে পুরস্কার দেবেন। ইসলামের অন্য কোনো বিধানের ক্ষেত্রে এমন নজির নেই যার পুরস্কার স্বয়ং আল্লাহ তাআলা নিজ হাতে দেবেন। আল্লাহ তাআলার হাতে পুরস্কার লাভের এমন সুযোগ কারো হাতছাড়া করা উচিত নয়। তাই কোনো অবহেলা বা খামখেয়ালির কারণে রোজা রাখা থেকে বিরত থাকা যাবে না। রোজার মাস সহজে রোজা রাখার জন্য প্রায় সবাই নিজেদের ভারী কাজ কমিয়ে দেন। অনেকেই নিজের অধীনস্থ কর্মচারীদের কাজের বোঝাও কমিয়ে দেন। যারা রমজানে কর্মচারীর কাজ কমিয়ে দেন, আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ পুরস্কার দেবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে যে ব্যক্তি তার অধীনস্থদের কাজ হালকা করে দিবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজে শ্রেণী ভেদে সবারই কর্ম পেশা ভিন্ন ভিন্ন। অনেকের কাজকর্মে শারীরিক পরিশ্রম কম হয়, মেধার পরিশ্রম বেশি হয়। আবার অনেকের মেধার পরিশ্রম কম হয়, শারীরিক পরিশ্রম বেশি হয়। যেমন রিক্সা চালক, ইটভাটায় কাজ করা লোকজনের শারীরিক পরিশ্রম অন্যদের তুলনায় অনেক বেশি হয়। এমন আরও অনেক পেশার মানুষ আছেন যাদের অন্যদের তুলনায় অনেক বেশি শারীরিক পরিশ্রম করতে হয়। এই পেশার মানুষদের জন্য রোজা রাখা কঠিন। রমজান মাসে তাদের করণীয় বিষয়ে জানতে চেয়ে একজন প্রশ্ন করেছেন, জনৈক ব্যক্তি দরিদ্র, তার একা কাজ করে 10 জন মানুষকে খাওয়াতে হয়। যদি সে কাজ না করে তাহলে 10 জন মানুষকে না খেয়ে থাকতে হয়।
এদিকে সে রোজা রেখে কাজ করতে অক্ষম, এখন তার করণীয় কি? এমন পরিস্থিতির ক্ষেত্রে ইসলামী ফিকাহবিদেরা বলেন, ইসলামের মৌলিক বিধানের মধ্যে অন্যতম রোজা, যা প্রত্যেক প্রাপ্ত বয়স্ক সুস্থ মুকিম ব্যক্তির জন্য ফরজে আইন। কোনো ব্যক্তি ভারী কাজ বা প্রশ্নে উল্লিখিত পরিস্থিতির মতো কোনো পরিস্থিতির মুখোমুখি হলে তার জন্য করণীয় হল রমজান মাস আসার আগেই রমজানের প্রস্তুতির জন্য এমন কোনো পেশা বেছে নিতে হবে যে কারণে তার আর রোজা রাখতে কষ্ট না হয়, অথবা কাজের সময় পরিবর্তন করে নিতে হবে। আগে পুরো দিন কাজ করলে এখন সময় পরিবর্তন করে সকাল ও রাতে কাজ করার চেষ্টা করবেন। যদি এমন কোনো বিকল্প ব্যবস্থা বের করা সম্ভব না হয়, তাহলে রোজা রেখে কাজ শুরু করবেন। যতক্ষণ সম্ভব রাখার চেষ্টা করবেন, তবে যখন অক্ষম হয়ে পড়বেন তখন ভেঙে ফেলবেন। এভাবে যতগুলো রোজা ভাঙ্গা হবে পরবর্তীতে সেগুলোর কাজা করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আপনি যত কষ্টের কাজই করেন না কেন রোজা ভেঙ্গে ফেলার কোনো সুযোগ নেই, তাই রোজা রাখতেই হবে। তাই আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে রমজানের সবগুলো রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।